যখন মায়ের বান্ধবী আসে তখন যা হয় ভার্সেস যখন আমার বান্ধবী আসে। যখন মায়ের বান্ধবী আসে।
চলে এলুম গো পলিদি, আপনি আসুন আসুন। এই ওকে একটু দেখে রাখ, আমি ওর মার সাথে একটু কথা বলছি। তুমি খেলো গিয়ে দিদির সাথে। হুম, এই ওকে কাঁদাবি না।
তোমার কাছে এত পুতুল আছে?
হ্যাঁ,
ওই লালটার নাম কি গো?
ওটার নাম লাল ভেটকি।
আর ওই সাদাটার নাম?
ভুলে গেছি, সাদাটার নাম মনে নেই।
এই লাল পুতুলটা আমি নেব?
ওগুলো কি বলো তো, ওগুলো হচ্ছে বড়দের, ওগুলো বড়, এইগুলো বড়দের পুতুল।
এই পুতুলগুলো বড়দের কেন?
কারণ বড়রা পাগলের বাচ্চা, তাই জন্যে।
জানো, আমার মা বলে যে আমি গুড গার্ল, তুমিও কি গার্ল?
না, আমি হিজড়া।
পুতুলটা আমি নিয়ে যাব।
বললাম না এটা বড়দের, এটা নিতে নেই। দাও দাও দাও, এটা।
এটা আমি নিয়ে যাব।
আরে দে না। এই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যখন আমার বান্ধবী আসে।
ও কি তা সেখানে তো যাই না, শুধু কাজ আমাকে করতে হয়। তুমি শুধু ঘরে বসে বসে খাই দিচ্ছে খাও। হুম, আমি আজ বুঝলাম চাই কাটলাম। ওই দিকটা মুছ মুছ মুছ, ওই দিকটা ভালো করে ঘুষে ঘুষে মুছ মুছ, ভালো করে মুছ মুছ। আমি মুছা ফেলবো, তুমি পা দিয়ে সইটা যাবো। হুম মুছ। কে আসলে দেখি।
আন্টিও বাড়িতে আছে নাকি?
কি হয়েছে? ও ঘরে নাই, তুমি যাও। দিন নাই দুপুর নাই চলে আইলো। যাও এখান থেকে, যাও যাও।
दुनिया ये जीत गई, दिल हार गया। नहीं सोचा था मिलकर कभी होंगे जुदा। दुनिया ये जीत गई।